আজ ২৪ আগস্ট ২০২৫ ঢাকা পোস্টের প্রধান শিরোনাম। সম্পর্ক উন্নয়নে ৭১-এর ইস্যু অবশ্যই সমাধান করা উচিত, এনসিপি ইশাক দারের সঙ্গে বৈঠক। মহাখালী ফিলিং স্টেশনে অগ্নিকাণ্ড, দগ্ধ মীর হোসেন মারা গেছেন। যুগোপযোগী প্রশিক্ষণে আনসার বাহিনীকে গড়ে তোলা হচ্ছে, মহাপরিচালক। ডেঙ্গুতে চারজনের মৃত্যু, হাসপাতালে ভর্তি ২৪৭। খালেদা জিয়াকে দেখতে যাবেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী। পাবনায় দুই পক্ষের সংঘর্ষে যুবদল নেতা নিহত। স্বল্পোন্নত দেশ থেকে উত্তরণের কারণে ওষুধ শিল্প কি ঝুঁকিতে পড়বে? ব্যস্ত সড়ক পরিহার করে বিকল্প ৯১ স্থানে সভা সমাবেশের অনুরোধ ডিএমপির। রাজধানীতে রাজনৈতিক নেতাদের সঙ্গে বৈঠক। আইসিইউতে শ্রীলঙ্কার সাবেক প্রেসিডেন্ট বিক্রমাসিংহে, রিমান্ডের পর অসুস্থ। বাংলাদেশ পাকিস্তানের সম্পর্ক কি নতুন যুগে প্রবেশ করছে?